সকল ধর্মের, সকল বর্ণের, সকল মানুষের দেশ আমাদের দেশ বাংলাদেশ।
যে দলটি আমাদের মাঝ থেকে গত পাঁচই আগস্ট হারিয়ে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলটির নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নেতৃত্বে গঠিত হয়েছে। ইতিহাসের পঞ্চান্ন বছরের প্রত্যেকটি সাফল্যের সঙ্গে, সংগ্রামের সঙ্গে এই দলের সাফল্য এবং জন।
আজকে এই বিষয়টি আমাদের গভীরভাবে অনুধাবন করতে হবে। এদেশের অর্থনীতি, গণতন্ত্র, সকল প্রকার বাক স্বাধীনতা এদেশে যে হারিয়ে গিয়েছে, যে বিপর্যয় ঘটেছে এবং যে বিপর্যয়কে আন্দোলন সংগ্রাম আমাদের ছাত্র জনতা, যুব সমাজ।
এটা অত্যন্ত যৌক্তিক দাবি। এই ধরনের এই দাবি না করলেও এটা আমার এজেন্ডাতে ছিল। আমি এই কাহারোল, এই ছোট্ট শহরটিতে আমি অনেকবার এসেছি। এটা একটা বিখ্যাত বাজার, অনেক ঐতিহ্য ঐতিহ্যবাহী বাজার। এই গরুর হাটে আমি এসে গরু না কিনে ফিরে গেছি গত ঈদে, মানে ঢুকতেই পারিনি। আর দিন এই চলতে পারে না, যেটা আমাকে বলা হয়েছে কাদা নিচু, এটা আসলে বাজার রাখা সম্ভব নয়, এটাকে স্থানান্তর করতে হবে, যে প্রকারে হোক করতে হবে এখান থেকে। আমি ইনশাল্লাহ এটা একটা পরিচ্ছন্ন একটা এলাকায় গড়ে তোলার জন্য আমি সর্বশক্তি প্রয়োগ করব। একটা ছোট।